যে অতীতকে মানুষ ভুলে যায় এবং অতীতকে কেউ আশ্রয় দিতে চায় না। বাবা মা বৃদ্ধ হলে বাবা মাকেই বাড়ি থেকে বার করে দিচ্ছে।
न किसी की आँख का नूर।
সুশীল কুমার চ্যাটার্জি ওরফে নকুবাবুর সংগ্রহশালা থেকে আমরা সেদিন ঘুরে এলাম। ওনার এই সংগ্রহশালায় রয়েছে অ্যান্টিক জিনিসপত্রের হিউজ কালেকশন।
এখানকার অ্যাড্রেস 7-এর বি শ্যামমিত্র লেন, বাড়ির নাম উষালয়। নকুবাবুর এই শখ ছোটবেলা থেকেই, যেটা শুরু হয়েছিল মেইনলি বিভিন্ন শেপের পাথর কালেক্ট করা থেকে। এখান থেকেই ওনার এই অ্যান্টিক জিনিসপত্র কালেক্ট করার ফ্যাসিনেশনটা স্টার্ট হয়।
এখন ওনার অবর্তমানে ওনারই ছেলে গৌতম চট্টোপাধ্যায় এই জায়গাটির রক্ষণাবেক্ষণ করেন। উনি নিজেও একজন অ্যান্টিকোয়ারিয়ান। আমরা দুজনেরই সংগ্রহশালা ঘুরে দেখলাম। চলো ওনার মুখ থেকেই কিছু কথা শুনে নিই।
আমার নাম গৌতম চট্টোপাধ্যায়। সংগ্রহশালা মূলত আমার বাবার নামেই সংগ্রহশালা, নকুবাবুর সংগ্রহশালা।
আচ্ছা।
এবং বাবা যেটা সংগ্রহ করে গেছেন একটা ঘরে, ওই ঘরের নাম হচ্ছে অতীতের আশ্রয়। ওখানে মূলত আমার বাবারই সংগ্রহের জিনিসপত্র যেগুলো, সেগুলো সব রয়েছে। আর এই ঘরটার নাম বাবাই দিয়ে গিয়েছিলেন, নকুবাবুই দিয়ে গিয়েছিলেন, মরুদ্যানে যাযাবর। এটা মূলত আমারই সমস্ত সংগ্রহের জিনিসপত্র রয়েছে। আমি সেই 81 সাল থেকেই সব সংগ্রহ করতাম। তখন নানানভাবে এদিক ওদিক রাখা থাকতো। বাবা চলে যাওয়ার পর তো একটা শূন্যতার সৃষ্টি হয়, তখন তো আর সংগ্রহ বাবা করতে পারছেন না, তখন বাবার হয়ে আমি সংগ্রহ করছি এবং এখন অবধি করে যাচ্ছি। আর নাম অতীতের আশ্রয় দিয়েছিলেন এই জন্যে যে অতীতকে মানুষ ভুলে যায় এবং অতীতকে কেউ আশ্রয় দিতে চায় না। এখন তো দেখাই যাচ্ছে যে বাবা মা বৃদ্ধ হলে বাবা মাকেই বাড়ি থেকে বার করে দিচ্ছে, মানে বাবা মা অতীত হয়ে গেছে বার করে দিচ্ছে। সেইভাবে পুরনো জিনিসপত্রগুলো সেভাবে সবাই রাখতে চাইতো না, ফেরিওয়ালার কাছে বেচে দিত। সেগুলো উনি সংগ্রহ করে একটা আশ্রয় স্থান করেছিলেন, যেটার নাম দিয়েছিলেন উনি অতীতের আশ্রয়। আর এই ঘরটা উনি নাম দিয়েছিলেন মরুদ্যানে যাযাবর। সেটা ওই একই ব্যাপার, মানে যাযাবর মানে যে সমস্ত জিনিসপত্র যাযাবরের মতো এদিক ওদিক ঘুরে বেড়ায়, হ্যাঁ, সেইগুলো একটা মরুদ্যানে এসে ঠাঁই পেয়েছে, এইটাই ব্যাপার। যেমন মরুভূমিতে যাযাবরেরা একটা মরুদ্যানে গিয়ে জল পায়, এ পায়, এই এখানে এসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যত্ন পায়। এবং এখানে আমি দেখেছি, এটা আমার নিজের অভিজ্ঞতায়, যে আমি যদি চুপচাপ বসে থাকি চোখ বন্ধ করে, দুপুরবেলা একটু আলো কম থাকে, জিনিসপত্র থেকে আওয়াজ আসে কিন্তু, টুকটাক কুটকাট। আমার মনে হয় যাদের জিনিসপত্র তারা স্বয়ং এখানে আসেন, এসে এবং নাড়াচাড়াও করেন, আমার মনে হয়। এটা জানি না, এটা বলা হয়তো বোকামিও হতে পারে বা কিন্তু এটা আমি মানে অনুভব করেছি, রিয়েলাইজ করেছি নিজে, যার জন্য আমি বললাম। এভাবে চলছে। এখন সংগ্রহ দিনের দিন বাড়ছে।
নানান ধরনের।
আচ্ছা, এখানে কি আমাদের শুধু দেশীয় জিনিসই সংগ্রহ করা আছে না?
না না, এখানে সব জিনিসই আছে। সব জিনিস বলতে পুরনো দিনের দলিল, কাগজপত্র, সংবাদপত্র, ছবি, সেগুলোও যেমন আছে, আগেকার দিনের কয়েন যেগুলো হতো, মুদ্রা, যে কোনো জিনিস থেকে আমি শুরু করছি, যেমন লাইটার, আগেকার পেট্রোল লাইটার, তারও প্রচুর কালেকশান আছে। আগেকার দিনের পেন, তারও কালেকশান আছে। আগেকার দিনে ইমার্শন পেন যেগুলোকে কলম বলা হয়, তারও কালেকশান আছে। টেলিফোনের কালেকশান আছে, গ্রামোফোনের কালেকশান আছে, রেকর্ডের কালেকশান আছে, ক্যামেরার কালেকশান আছে। ক্যামেরা আজ থেকে প্রথম যুগের যে পিনহোল ক্যামেরা, সে ক্যামেরাও রয়েছে, পকেট ক্যামেরা সেও রয়েছে, তারপরে যে প্লেট ক্যামেরা এলো ফিল্মের আগে সেও রয়েছে, বাইনাকুলার, সব কিছুই রয়েছে। বুধবার শুক্রবার সকালবেলা 11টা থেকে 1টা হলে সবথেকে ভালো হয়।
বেশ বেশ বেশ, ধন্যবাদ।
তোমরা চাইলে একবার এখান থেকে ঘুরে আসতে পারো। আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।